নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, চিংড়ি মাছের রেসিপি। একদম চিংড়ি মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়, আর যদি হয় গলদা চিংড়ি তাহলে তো আর কোনো কথাই নেই। আজ একটু অনুষ্ঠান বাড়ির ধাঁচে একটু আমি করব গলদা চিংড়ি রান্না। দেখুন কেমন লাগে আপনাদের, অবশ্যই ভালো লাগলে জানাবেন। চলুন রেসিপিটি তাহলে দেখাই আর বলে দিই কিভাবে করলাম। প্রথমে চিংড়ি মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। বেশ কিছুক্ষণ এভাবে রেখে দেবো। তারপর আমাকে কিছুটা মশলা বানাতে হবে। একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, 1 চা চামচ দিয়েছি কালো সর্ষে, 1 চা চামচ দিয়েছি মৌরি আর 1 চা চামচ দিয়েছি কাজু। ভিজিয়ে রাখলাম। একটা বাটিতে আমি নারকোল কুড়িয়ে নিয়েছি আর একটা বাটিতে নিয়েছি মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ। সঙ্গে ঝালের জন্য দিয়েছি একটা কাঁচা লঙ্কা, ঝালটা খুব তাই লঙ্কাটা একটা দিয়েছি। ওইগুলি সব ভালো করে বেটে নিতে হবে মিক্সিতে বা শিলপাটাতে, যেখানে পারেন বেটে নিতে হবে। তবে নারকোলটাকে শিলপাটাতে নয়, মিক্সিতে বাটলে তাড়াতাড়ি হয়। ওই নারকোলটাকে বেটে দুধটাকে বের করে নিয়ে ছিবড়েটাকে ফেলে দেব। তো এদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, কড়াই গরম করেছি সর্ষের তেল আর চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। আবারও দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 চা চামচ। আদা রসুনের পেস্টটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। নিয়ে একটু স্মেলটা বেরিয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটা তেল তেল আছে, এইটা কিন্তু অনেকটা মানে জল জল আছে, ওটা শুকিয়ে যাবে। এই যে জল জলটা আছে এটাকে পুরো শুকিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো জলটা শুকিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। পেঁয়াজের অনেকটা জল শুকিয়ে গেছে। এখন পরিমাণ মতো দিয়ে দেবো আমি লবণ আর হলুদটা। লবণটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়োটা। পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়েও বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি মশলাটাকে। গ্যাসটাকে কিন্তু অবশ্যই সিমে রাখতে হবে। একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আমি এখানে চিনি, একদম সামান্য অল্প পরিমাণের, মানে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে সর্ষে, কাজু আর মৌরির যে পেস্টটা ওইটা দিয়ে দেব। দিয়ে বেশ আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তেল তেল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম নারকোলের দুধ, অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি 3খানা কাঁচা লঙ্কা চেরা। এবারে নারকোলের দুধ পুরো পরিমাণটা দিয়ে দিলাম ঝোলের জন্য। নারকোল দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি সেই একই পরিমাণে দিয়ে দিলাম গরুর দুধ। ঝোলটা কিন্তু পুরো আমি এটা দিয়েই বানালাম, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, গরুর দুধটা স্কিপ করতে পারেন।
এবারে একে একে দিয়ে দেবো আমি চিংড়ি মাছ ভাজাগুলি সব ঝোলের মধ্যে দিয়ে ঢেকে দেবো ওই 15-20 মিনিট মতো ভালো করে কুক করে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু চিংড়ি মাছের এই রেসিপিটি। গলদা চিংড়ি খেতে কার কার ভালো লাগে আর যে কোনো চিংড়ি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো পছন্দ আমি তো আগেই বলে দিয়েছি। আর আমার এই রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। সত্যি বলছি, আমি তো রান্না করেছি, আমার এত পছন্দ হয়েছিল আর এত টেস্টি হয়েছিল যে বলে বোঝানোর কথা না, কি বলবো, এত টেস্টি, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখুন, আগের থেকেই আমি বলে দিচ্ছি রান্নাটা কমপ্লিট না হওয়ার আগে, কারণ আমি খেয়ে নিয়ে তারপর তো রেসিপিটি ছেড়েছি, তাই বললাম। তো যাই হোক, আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে গরম মশলা ঘি ছড়িয়ে ঢেকে নামিয়ে নিলেই রেডি এই চিংড়ি মাছের তরকারি। একবার ট্রাই করুন। টাটা।